জান্নাতের জন্য তেমানা হয়ে যার অপেক্ষা করতে থাকো আর ডেলি ডাকতে থাকো মৌর্তি কবে আসবি আর আমি যাব হুম আল্লাহ ওলারা মৌতকে তালাশ করে কেন জানেন আল্লাহ ওলারা জানে দিনদাররা জানে আল মৌত وہی فلائی و بار یوسیل الحبیب الی الحبیب جیٹا چوڑا بندو بندور کا سے جائے جیٹا چوڑا مومن جانت جائے وہی جانت, جانت جیٹا ماتی مشک دارا اور زافران دارا جار بلنگ شونا اور روپا ریڈ دارا এটা তো লো কোয়ালিটির যার বিল্ডিং গুলো একশো তালা হাফেজ পাবে ছয় তালা প্রত্যেক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশের দূরত্ব যতটুকু এতটা যদি বলে চল লিফ সিঁড়ি বাবো কি কোরা সিঁড়ি বাইতে হবে না যুবক সুপার লিফ্ট লাগানো আছে ওই হাত চালাইতে হবে না ওই লিফ্ট তো মন দিয়া চলবে যত চাবে অত তালায় পোচা যাবে মধ্যখানে যদি মনে আসে যে দেখি নিচের তালারটা কি করে মনে হয় বোঝেন নাই হম প্রত্যেক তালায় তালায় রাখা থাকবে সারা চান্নাতে ছিটানো থাকবে যদি পাই আমরা পাবো না চেয়ে বড়োটা পাব কমসে কম যে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল পরিধি পাবে তার এই দুই লক্ষ চল্লিশ হাজার মাইলের ভিতরে না জানি কত লক্ষ্য বানানো ছিটানো ছড়ানো থাকবে আর সবাই পারবা মেসেজ কেউ সকালে দিবে কেউ দুপুরে দিবে আসিস না কেন পবিত্র বানানো আছে পবিত্র আল্লাহ রসুল বলছেন হাঁটু মুশ পর্যন্ত কমর আম্বর পর্যন্ত কাত পর্যন্ত জাফরান দ্বারা হাঁটু পর্যন্ত মুস্ক দ্বারা কমর পর্যন্ত আম্বর দ্বারা কাত পর্যন্ত জাফরান দ্বারা উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দ্বারা একশো ফিট লম্বা হবে চুলডিও একশো ফিট লম্বা ডিজিটাল মনিটার এখানে লাগানো থাকবে কতটুক ভালোবাসে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই মুখে যা বলবে তা এখানে উঠা যাবে সত্য কিনা দুনিয়ার মতো না মেসেজ তোমারে দিছে ভুল আর একজন রে দিছে দুনিয়ার মতো না মেসেজে ফুল দিছে আর জাগা মতে জুতো লোয়া খাওয়া এরকম ধোকা না মেসেজ দিছে একটার জন্য যাওয়ার পরে সোয়া জবা করা দিছে এরকম না এখানে যা দিবে পারফেক্ট দিবে চোখে চোখ লাগবে আর বুকে লাগতে দেরি হবে না সব বানানো আছে শুধু শুধু না কাঠের গাছের চোষা যদি এত মজা হয় হাড়ি বাঙ্গা যদি এত মজা হয় আমরুপালি যদি এত মজা হয় তাহলে সোনার গাছের আমরুপালি কেমন হবে আমি এক দেশে সফর করছি একটা ফল খাইছি আমি ওটার ভিতরে ষাটটা গ্রান আছে ষাটটা মজা আছে ষাটটা কালার আছে। আমি শুধু ভাবতে ছিলাম খালি সৈন্যটা বাকি আছে আল্লাহ জান্নাতে সৈন্য লাগায়া সত্তর বানায় দিবে যেখানে কামড় দিবে ওইখানে সত্তরটা গ্রাম সত্তরটা মজা সত্তরটা সাত সাহাবার শুধু শুধু পাগল হন নাই আসলে সত্য এটি আমরা জান্নাত জানি না আসলেই যদি জানতাম কসম খোদার যদি জানতাম আমাদের যুবকরা পর্যন্ত পাগল হতো পাগল আমাদের নারী পুরুষ এমন কি আমাদের বাচ্চারা পর্যন্ত জান্নাতের শখে পাগল হয়ে যেত আমরা জান্নাত জানি না জান্নাত কি জিনিস আল্লাহ বানায় রেখা দিছেন আমাদের জন্য রেডি করে রেখা দিছেন রেডি সব রেডি সব রেডি শুধু জান্নাতে আমার অপেক্ষা আর আপনার অপেক্ষা বিশ্বাস হয় না আল্লাহকে বলে আপনার বন্ধুরা কখন আসবে কখন আসবে হাদিস লম্বা আমি শর্ট করতেছি কখন আসবে আপনার বন্ধুরা মাতা আউলিয়াউক বন্ধুরা আসবে কখন গাছের ফল পর্যন্ত বলে আমরা পাইকা গেলাম কবে আসবে জান্নাতের প্রত্যেকটা নেয়াম ডেলি বলে ডেলি প্রতিদিন আল্লাহকে বলে আল্লাহ বন্ধুরা কবে আসবে জান্নাতের হুরেরা বলে কবে আসবে আমাদের স্বামীরা যুবক দুনিয়ার চোদ্দ তারিখ হ্যাঁ তাদেরকে মাতাল করতে চাইতেছি মাসাল তোমরা যেন চোদ্দ তারিখ ভুলা যাও জান্নাতের জন্য তেমানা হয়ে যাওয়ার অপেক্ষা করতে থাকো আর ডেলি ডাকতে থাকো মৌর্তি কবে আসবি আর আমি যাব হম আল্লাহ আল্লাহরা মৌর্তকে তালাশ করে কেন জানেন আল্লাহ জানে দিনদাররা জানে আল মৌত ওই ফেলাই ওবার ইউসিলুল হাবিব ইল আল হাবিব যেটা চোরা বন্ধু বন্ধুর কাছে যায় যেটা চোরা মুমেন্ট জান্নাতে যায় তোমরা যেন চোদ্দ তারিখ বিলা যাও জীবনের জন্য আমি চাই আজকে তোমরা যেন চোদ্দ তারিখ বিলা যাও আমি চাই এটা সব রাখা আছে কি রাখা আছে রেডি রেডি সব তো এই জান্নাত প্রতিদিন বলে কবে তাহ্লা বলে কা কি একটু সবর কর আসতেছে বন্ধু আজান দিয়া সত্য এটাই আমরা তো জান্নাত জানি না কি জিনিস বানায় তো দুনিয়ার জিনিস দেখেই মনে উঠল এই জন্যই বলতেছি তো মিলানের জন্য বলতেছি মিলানের জন্য আল্লাহ রসুল যেদিন জন্ম নেন তো ওই দিন আম্মা যান আমেনা কোলে নিয়ে কানতে ছিলেন সবাই জিজ্ঞাসা করতেছে কাঁদো কেন পরিবারের লোকজন শ্বশুর বাড়ির লোকজন কেন নাই কেন কাব্দুল্লা থাকলে এতক্ষণে খেলনা চলে আসত আল্লাহ যেন কানে কানে বলতেছিলেন আমে না কাঁদিস না আব্দুল্লাহ খেলনা আনলে আর কোথেকে আনবে মক্কার বাজার থেকে পাথরে রাঁধবে কাঠে রাঁধবে প্লাস্টিকে রাঁধবে মাটি রাঁধবে সূর্য ডুবতে দে চাঁদকে খেলনা বানায় পাঠায় দি আর গোটসেও তাই আবু তালেব বলে বিকালে যখন সোয়ায় দিছি সূর্য ডুবার পরে যখন সোয়ায় দিছি চকির উপরে তো বাদাল কমর আইয়া দু চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে ছিল আর আমি তাকায় তাকায় দেখতে ছিলাম যখন একবারে নিকটে চলে আসছে তো চিৎকার দিয়া ফেলছি ভাবতে ছিলাম তোমার উপরে পড়া না যায় কিন্তু তোমার মাথার কাছে এসে থেমে গেছে তুমি হাত পাও নাড়াচাড়া চাড়া করতেছিল আর চাঁদ উপরে ডান্স করতেছিল ডান্স তো সে চাচা জানেন চাঁদ কি বলতে ছিল তা তো জানি না চাঁদ আমাকে ছন্দ শুনাইতে ছিল কান্না থেকে বিরত রাখতে ছিল আমি যেন না কাদি কাদরে আম্মার কষ্ট হবে আল্লাহ চাঁদকে আমার সাথে খেলার জন্য খেলনা বানায় পাঠায় যুবক রেডি রেখা দিয়েছে অপেক্ষা আল্লাহ বলে বন্ধুরা পড়বে আসতেছে তোমার উপরে যদিও জান্নাতের আশা কিন্তু আমি প্রশ্ন করে দিছি প্রস্তুতি কতটুকু কার যুবক কতটুকু প্রস্তুতি নিতেছে মা কতটুকু প্রস্তুতি নিতেছে আমরা বয়স্করাই কতটুকু প্রস্তুতি নিতেছি জান্নাতের আশা তো বুকে আছে কিন্তু আমরা প্রস্তুতি কতটুকু নিতেছি জান্নাতের জন্য যেই জান্নাত আমাদের জন্য আল্লাহ তৈরি করে সব কিছু কমপ্লিট করে রাখা দিয়েছে যেখানে সব রাখা আছে চোদ্দ তারিখ তো বৎসরে একবার আসে কসম খোদার যুবক জান্নাতে ১৪ তারিখ প্রত্যেক মুহূর্তে আসবো প্রত্যেক মুহূর্তে কেউ না কেউ তোমাকে ফোন দিবে কেন তোমার বাড়িটা তো ছোট হবে না সবচেয়ে ছোট এরিয়া হইল দুই লক্ষ চল্লিশ মাইল হবে

মে যে এই জন্যই গেছেন আল্লাহ জানেন আমরা বিজ্ঞানের যুগের লোক হব তো বলবে আপনার বিজ্ঞানের যুগের লোক হবে প্রযুক্তির যুগের লোক হবে এরা শোনা কথা বিশ্বাস নাও করতে পারে আসেন বন্ধু নিজের চোখে দেখা যান তারপরে উম্মাদকে বলেন আল্লাহর রসুল চোখে দেই খাই সাবধান শুধু দেখা জমিনে থাইকো দেখতেন আল্লাহ রসুল জান্নাত জমিনে থাইকা দেখতেন ওলামা একমত হবে নামাজের ভিতরে হাত উঠাইতে উঠাইতে অনেক উপরে উঠে ফেলছেন আবার নামায় ফেলছেন জিজ্ঞাসা করছে এত উপরে নামাজের ভিতরে কেন উঠাইলেন জান্নাত দেখতে ছিলাম আগুনের গুচ্ছা আঙ্গুরের গুচ্ছাগুলা ঝুলন্ত ছিল ভাবতে ছিলাম একটা গুচ্ছা তোমাদের জন্য নিয়ে আসি হাটটাও কাছে চলে গেছিল কিন্তু আল্লাহ নিষেধ করছে নেওয়া যায় না এখন আসলেই খাবে এখন নিয়া যায় না যদি নিয়ে আসতে পারতাম কেমন পর্যন্ত খায়া শেষ করতে পারত না আমরা বলবো এক গুচ্ছা কেমন পর্যন্ত খাবো তাইলে আমি প্রমাণ দেখাই আবু হোরারা রাহ তালুকে আল্লাহ একটা বরকতের থৈলি দিয়েছিলেন দেড় দুই কেজি খেজুর হবে কিন্তু বলছে এটার থেকে বাহির করবে আর খাবে আর লোককে দিবে উনি ছাব্ব ছত্রিশ বৎসরে ছাব্বিশ বৎসরে দুই হাজার মন দিছেন আর নিজে আর পরিবার খাইছেন ওসমান রিয়ালো যেদিন শহীদ হয়ে যায় ওই দিন ওনার বরকতের থলি হারায় গেছে আপনি তো চিনেন না আমাদের নবীজি চিনি না উনি চোখে দেখাইসা আমাদেরকে বলছেন জমিনে থাইকো দেখতেন যুবক সব জান্নাতে রাখা এই জন্যই আমার কথা শুরু শক্ত আছে কিন্তু যুবক প্রস্তুত কতটুকু আমরা প্রস্তুত কতটুকু আমাদের মা প্রস্তুত কতটুকু প্রসাদনী তো চায় কিন্তু জান্নাতের প্রসাদনীর জন্য কতটুক প্রস্তুত যেই লেহেঙ্গা তিন কিলোমিটার গের হবে লেহেঙ্গা চিনেন কি মেক্সি মেক্সি তিন কিলোমিটার গেদ সাহাবা জিজ্ঞাস করছে এত ওজন উঠাবে কি করা তো বলছে আলোর সুতা দিয়া বানাবে নাল্লা পারে না কারো দিলের যদি সন্দেহ থাকে তলে ওকে দিয়া ওকে বুঝাই তলে এক ফোটা পানিকে তোমার মতো মানুষ বানাইলো কি করে এক ফুটা পানির দিয়া তোমার মতো মানুষ বানাইলো কি কইরা যদি আরো সন্দেহ থাকে তো তোমার বিজ্ঞানী তো বলে এক চোখে তেরো কোটি ক্যামেরা টুক জাগার ভিতরে তেরো কোটি ক্যামেরা ফিট করলো কি কইরা তোমার বিজ্ঞানী তো বলে তেরো কোটি ক্যামেরার তার ওয়ান সেন্টিমিটার জাগা দিয়া পিছনে আল্লাহ নিয়ে গেছেন দুইটা তারকে একসাথে লাগতে দেয় না তোমার বিগ এটা করলো তো করলো কি করে এটা যে করতে পারে সেটাও পারে না পারে না আহ খুঁটি ছাড়া যদি আকাশ দাঁড় করাইতে পারে কি কি ছাড়া দাঁড়ানো কোরআন তো বলে তারাও নাহু বিগাইরি আমাদ এটা লেখা আছে কোথাও খুঁটি পাবে না খুঁটি বিজ্ঞানের কাছে ফিতা আছে বটে বড় ফিতা কত বড় ফিতা আছে আপনারা জানেন না বললে বুঝবেন কিনা এটাও জানি না আমি কিন্তু দুই একটা বুঝাইতে চেষ্টা করতেছি বড় ফিতা আমাদের দুনিয়ার চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড় নাম আপনি বলল না তেরো লক্ষ গুণ বড় সূর্যের পাশে যেটা আছে অ্যান্ট্রোমেডা এটা সূর্যের চেয়েও পঞ্চাশ লক্ষ গুণ বড় এটার পাশে যেটা আছে ব্যাটেল জেস এটা সূর্যের চেয়ে একশো কুটি গুণ বড় কিন্তু বলতে পারে না আকাশটা কতটুকু লম্বা কতটুকু পাশ এটা খুঁটি ছাড়া দাঁড় করাইছেন একটা না ষাটটা দাঁড় করাইছেন একটার উপরে একটা ষাটটা দূরত্ব কতটুকু জমিন থেকে প্রথম আকাশ দূরত্ব যতটুকু কতটুকু আর ঠিক না রকেটে গেলে কয়েক বছর লাগবো ঠিক না কি কয় যুবকরা হম হম বেশি দূর তো না কিলে কি বলেন বেশি দূর হম কতটুকু দূর সূর্য যদি আমাদের দুনিয়ার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে হয় থেকে আকাশ যত প্রথমটা যত দূরে প্রথমটা থেকে দ্বিতীয়টা এত দূরে দ্বিতীয়টার থেকে তৃতীয়টা এত দূরে তৃতীয়টার থেকে চতুর্থ এত দূরে এরকম দূরে দূরে ফিট করছেন খুঁটি ছাড়া আমি তো আজকে ভাবতেছিলাম ছিলাম আসতে আসতে গাড়িতে বৈশা বৈশা আজকে ভাবতেছিলাম আমাদের দুনিয়াটা কিন্তু মহাশূন্যের ভিতরে ঘুরতেছে আমরা পিঠে বসবাস করি ঠিক না দুনিয়াটা ফুটবল না কি বলো যারা একটু স্কুলে পড়ছো জানো তো হ্যাঁ পানিগুলা তো প্রবাহিত হইতেছে এগুলো পড়া যায় না কেন তরল মাটিটা না পুরাটা একসাথে আছে এই জন্য পড়ে না ফাইটা ফাইটা কিন্তু পানি গুলো তো ফোটায় ফোটায় পড়া যাওয়ার কথা সমুদ্রে পড়ে না যেন কে মাটির সাথে এদেরকে কানেক্টেড করে রাখলো যে কুলের থেকে এক ফোটাও বাহিরে ছিটা যাওয়ার ক্ষমতা নাই কে রাখলো তো যেটা বুঝেইতেছিলাম জান্নাতের আশা তো রাখি কিন্তু প্রস্তুতি কতটুকু বয়সের কাছে জিজ্ঞাসা করতেছি আমি প্রস্তুতি কতটুকু ওই জান্নাত যেটার মাটি মুস্ক দ্বারা আর জাফরান দ্বারা যার বিল্ডিং সোনা আর রূপা রিট দ্বারা এটা তো লো কোয়ালিটির যার বিল্ডিং গুলো একশো তালা হাফেজ পাবে ছয় হাজার হবে জমিন থেকে আকাশের দূরত্ব যতটুকু যদি বলে চল সিঁড়ি বাবো কি করে সিঁড়ি বাইতে হবে না যুবক সুপার লিফ্ট লাগানো আছে ওই লিফ্ট হাত দিয়া চালাইতে হবে না ওই লিপ্ত মন দিয়া চলবে যত তালায় যেতে চাবে অত তালায় পচা যাবে মধ্যখানে যদি মনে আসে যে দেখি নিচের তালারটা কি করে মনে প্রত্যেক তালায় তালায় রাখা থাকবে সারা চান্নাতে ছিটানো থাকবে যদি পাই আমরা পাব না চেয়ে বড়টা পাব কমসে কম যে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল পরিধি পাবে তার এই দুই লক্ষ চল্লিশ হাজার মাইলের ভিতরে না জানি কত লক্ষ বানানো ছিটানো ছড়ানো থাকবে আর সবাই পারবা মেসেজ কেউ সকালে দিবে কেউ দুপুরে দিবে আসিস না কেন পবিত্র বানানো আছে পবিত্র আল্লাহর রসুল বলছেন হাঁটু মোষ পর্যন্ত কমর আম্বর পর্যন্ত কাঁধ পর্যন্ত জাফরান দ্বারা হাঁটু পর্যন্ত মুশক দ্বারা কমর পর্যন্ত আম্বার দ্বারা কাঁধ পর্যন্ত জাফরান দ্বারা উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দ্বারা একশো বিশ ফিট লম্বা হবে চুলডিও একশো বিশ ফিট লম্বা হবে ডিজিটাল মনিটার এখানে লাগানো থাকবে কতটুকু ভালোবাসে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই মুখে যা বলবে তা এখানে উঠা যাবে সত্য কিনা দুনিয়ার মতো না মেসেজ তোমারে দিছে ফুল আর একজন রে দিছে দুনিয়ার মতো না মেসেজে ফুল দিছে জাগা জুতো হয়ে খালে আছে এরকম ধোকা না মেসেজ দিছে একটার জন্য যাওয়ার পরে সোয়া জাবা করে দিছে এরকম না ওখানে চাওয়া দিবে পারফেক্ট দিবে চোখে চোখ লাগবে আর বুকে লাগতে দেরি হবে না সব বানানো আছে শুধু শুধু না কাঠের গাছের চোষা যদি এত মজা হয় হাড়ি বাঙ্গা যদি এত মজা হয় আমরুপালি যদি এত মজা হয় তাহলে সোনার গাছের আমরুপালি কেমন হবে আমি এক দেশে সফর করছি একটা ফল খাইছি আমি ওটার ভিতরে ষাটটা গ্রান আছে ষাটটা মজা আছে ষাটটা কালার আছে আমি শুধু ভাবতে ছিলাম খালি সৈন্যটা বাকি আছে আল্লাহ জান্নাতে লাগায়া যেখানে কামড় দিবে ওইখানে সত্তরটা সাত সাহাবার শুধু শুধু পাগল নাই আমি একটু বুঝানের জন্য বলতেছি আমাদের শিক্ষিত মানুষগুলো তো বসতে চায় না যদি আল্লাহ বুঝে আসো প্রযুক্তির যুক্ত সবার ঘরে দুনিয়া শুধু দুনিয়া না আগে তো হাতের মুঠায় ছিল এখন তো আঙ্গুলের মাথায় গুগলে টাচ করতে দেরি দুনিয়া দিতে দেরি করে না ঠিক না একটু